কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু, তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু। বৌদি।
সেই পমপম দুটা, আমার অনেক ইচ্ছা খাওয়ার এগুলো। হারিয়ে যাব নেশার শহরে, তবু নুনু দেব না বেশ্যার সাওয়াতে। বিশ্বাস কর ভাই, ইচ্ছা মতো টিপস। কেউ আমাকে একটু কুলে নিয়ে করবা?
এখন আমার অল্প বয়স, শরীর থাকে গরম, কেমনে আমি।
আমারটা অনেক ছোট। বিশ্বাস করবা, ইচ্ছা মতো টিপছে। মেয়েদের সম্মান নিয়ে কখনো ছেলেদের খেলা করতে নেই।
পাইতাম ভাই, তোরে বুকে নিতাম। ওরা ওটা পাইলো কই? তাই তো বলি, আমার নানি ওটা খুঁজে পাচ্ছি না কেন?
আল্লাহ জানে কোন শাশুড়ির পোলার বউ হমু আমি। মাগো মা, আর ভাল লাগে না। তাড়াতাড়ি আইসা বাবার বাড়ি থেকে নিয়ে যা।
পরিমণিকে বাস দিতে গিয়ে সবাই সানি লিওন আর মেয়ে খলিফা হয়ে গেছে।
জনি সিং এর বউ।
এরকম মেয়েদের জন্য একটা ছোট্ট কথা, ফুল সুন্দর কাছে মাগি সুন্দর টিকটকে।
বিশ্বাস করবা, ইচ্ছা মতো টিপছে।
দিদি ছিঁড়ে পড়ে যাবে গো, একটু সাবধানে যাকে দিও। হারিয়ে যাব নেশার শহরে, তবু নুনু দিব না কোনো বেশ্যার সওয়াতে।
কেউ আমাকে একটু কুলে নিয়ে করবে গো?
তোমার দুধের ভিতর ভাবি এমন কি আছে, দুধ দেখিয়া সকল মানুষ পাগল হইছে।
আমি এক সপ্তাহ পর পর মারি, সেই মজা লাগে।
এত বড় হলো কিভাবে আমি বুঝতে পারলাম না। সেই পমপম।
ফুল সুন্দর গাছে আর মাগি সুন্দর টিকটকে।
অল্প বয়স, শরীর থাকে গরম, কেমনে আমি ঢাইকা রাখুম নিজের লাজ শরম।
আমারটা অনেক ছোট। এত বড় হলো কিভাবে আমি বুঝতে পারলাম না। কেউ আমাকে একটু কুলে নিয়ে করবে গো? কেউ আমাকে একটু করবা? আমারটা এরকম বড় হয় না কেন?
ব্যথায় তখন আমি বালিশ চাইপা ঢাকি।
পমপম দুটা কেউ ধরবা আমারটা? তাই তো বলি, আমাদের বাগান গাছের ডাবগুলা কোথায়? দাদা কি করছে রে, একবারে ঝুলে দি।
ভিডিওটা শুধু হাসানোর জন্য বানানো হয়েছে, কেউ আবার অন্য মাইন্ডে নেবেন না প্লিজ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর মজার মজার ভিডিও পেতে
পাশে থাকবেন। ধন্যবাদ।